আসসালামু আলাইকুম, আদাব। কি অবস্থা বন্ধুরা, সবাই কেমন আছো? কি অবস্থা সবার? অসুবিধার কারণে অনেকদিন ইউটিউবে আসতে পারছি না, প্রায় চার পাঁচ দিন হয়ে গেছে, ঠিক আছে। খুব ঝামেলার মধ্যে আসলাম। সবার কি অবস্থা, সবাই কেমন আছো? Like done. কি অবস্থা বন্ধু, কেমন আছো? পারিবারিক ঝামেলার কারণে লাইভ আসতে পারছি না তিন চার দিন, অনেকদিন, ঠিক আছে। আমার বাচ্চা অসুস্থ আছে, ধরে নিয়ে দৌড়াদৌড়িতে আসলাম, জন্ডিস হয়ে গেছিল কি, হসপিটালে আসলাম। প্রায় চার দিন, তিন চার দিন পরে আসলাম আর কি। ভাইয়া হিন্দি লেখা বুঝি না, আপনি অতি ইংলিশ লেখেন, ঠিক আছে। ইংলিশে হিন্দিতে হিন্দি ভাষায় লেখেন, তে বুঝতে পারবো, ঠিক আছে। আপনার আপনার বাড়ি কি ইন্ডিয়াতে? ভাই আমি হিন্দি লেখা বুঝি না, আপনি হিন্দি ইংলিশে লেখেন। হাই, হ্যাঁ হাই ভাই, বলেন কি অবস্থা আপনার, কেমন আছেন? ভাই আপনি কেমন আছেন? হ্যাঁ আপনি হিন্দি ইংলিশে লেখেন, ঠিক আছে। হিন্দি ভাষায় কথা বলেন, সমস্যা নাই, তবে আপনি ইংরেজিতে লেখেন, হিন্দি ভাষাগুলো তো বুঝি না লেখাগুলা। আমার একজন বন্ধু আসছে, কি অবস্থা বন্ধু, কেমন আছো? ভাষা বোঝা মুশকিল। অবস্থা কি অবস্থা বন্ধু, কেমন আছো? ভাষা তো ঠিক আছে, লাইট। একা একা ভালো লাগে না, তাই এলাম একটু আড্ডা। বন্ধু বান্ধবগুলো নাই দিদি। কটা? এগারোটা। লিঙ্ক লাগাও ভাইয়া, এরা লিঙ্ক লাগাও ভাইয়া। ভাই লাইভের মধ্যে আইছেন, আপনার এই যে লিঙ্ক এটা কমেন্ট করে যান, ঠিক আছে? আপনি কোথায় থেকে লাইভ দেখতেছেন ভাইয়া? ইন্ডিয়া কোথায় থেকে লাইভ দেখতেছেন, কোথায় থেকে কথা বলতেছেন? আপনাদের ইন্ডিয়ার কি অবস্থা, আবহাওয়া কেমন, বৃষ্টি হইতাছে কি হইতাছে না? ভালো লাগতেছে না, একা একা। আমার বাড়িতে কেউ নাই, বাড়ি একদম ফাঁকা, ঠিক আছে, কেউ নাই। এটা আমার রুম, সব লক করা, ঠিক আছে, সব লক। একা একা বাড়ি দিতেছে। ভালো লাগে না রে। ওয়াকার আইছে সম্ভবত, কে আইছে জানি। এ ভাই, এ খেলা লাগে, এ মাছ লইছে। আমাদের বাংলাদেশের মাঝে বাইরে বাইরে যারা মাছ বিক্রি করে তারা কিন্তু আয় মাছ লইয়া। ওই বাড়িতে কেউ নাই, ডাক্তার মাছ কিনার লাগে লাগ দেন। প্রবলেমের শেষ নাই।
মেরা লিঙ্ক লাগাও। আমার একজন বন্ধু হয়েছে। মেরা সোন সজন ঢুকলাম বাড়াই লাইভ দেখুন না কি আমার পার্টি অনলাইন আজকে। বন্ধু তোমার ভালোবাসায় থাকবো মাটির পিঞ্জরে। হুম, ওকে, অসংখ্য ধন্যবাদ। তাই মুখে একটা লাইভ থেকে মা তোমাদের যাই কি এক ভাই ছিল, এর ক্ষতি বুঝি না। আমার এক বন্ধু আইসে, কি তা বুঝলাম না, মাতে না তাতে না, আয় আইয়া আবার চলে যায়। কথা না হলে তো ভালো লাগে না, ঠিক আছে? কথা হলে না মাথা যায়, একটু আড্ডা আড্ডা দেওয়া যায়। কথা না হলে তো সমস্যা। ভাবতে যদি না পাই তোমায়, চাই না মরিলে আমায় কাঁদালে। ভালোবাসি বলে রে বন্ধু, আমায় কাঁদালে রে বন্ধু। পান খাইলাম হচ্ছে আমি আইলেও ঠিক ঠিক করে।
Okay, good bye, tata, bye bye. তাই কি চলে ওই চুপটি করে।